আসসালামু আলাইকুম। আপনারা যারা উট পাখি পালতে চাচ্ছেন তাদের আগে উট পাখি পালন সম্বন্ধে বুঝতে হবে, বিস্তারিত জানতে হবে, তারপরে উট পাখি পালা শুরু করবেন। এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা আমাদের উট পাখি। আর আমরা আমাদের ফার্মে বাচ্চা থেকে লালন পালন করতেছি, কিভাবে লালন পালন করতেছি, কি ধরনের খাবার দিয়ে তাদেরকে বড় করতেছি। আর যারা আমাদের এই বিষয়গুলো জানতে চান তারা চাইলে আমাদের পেজের সাথে যুক্ত থাকতে পারেন। এই দেখেন উট পাখি কিন্তু এরকম ভাবে ড্যান্স করে মাঝে মাঝে, তার কারণেই আপনারা যারা উট পাখি পালতে চাচ্ছেন প্রত্যেকের একটু বড় জায়গা হলে সবচেয়ে সুবিধা। বড় জায়গা হলে কি উট পাখি পালতে গেলে একটু বড় জায়গা লাগবেই। আর এই উট পাখির ক্ষেত্রে মেল ফিমেল কিভাবে চিনবেন তারও কিছু বৈশিষ্ট্য আছে। যে দেখতেছেন গুল গুল ঘুরতেছে, এটা হচ্ছে একটা মেল পাখি, মেল উট পাখি। আর এটা ডানাটা দেখে আপনারা সাধারণত বেশি বুঝতে পারবেন, মানে ফিমেলটা ডানাতে সাদার অংশটা খুব কম হয় এবং মেল যে পুরুষ যে উট পাখিটা আছে এটা ডানার অংশটা কিন্তু এই যে বেশি সাদা হয় এবং পুরুষের পাটা কিন্তু একটু বেশি মোটা হয় ফিমেলের পায়ের তুলনা। আর ফিমেলের যে মাথাটা আছে, ঘাট গলার যেটাকে আমরা বলি গলাটা যে আছে, এই গলাটা মূলত মেলের গলা থেকে একটু ছোট হবে আর মেলের গলাটা একটু বড় হবে। দেখেন কিভাবে খেলতেছে, এটার উপরে উঠে এখন মনে করেন চলা যাবে এরকম একটা অবস্থা হয়ে গেছে, আমাকে উপরে নিয়ে ঘুরতে পারবে। আর এখনো সে প্রাপ্তবয়স্ক হয় নাই। যদি একটা উট পাখি প্রাপ্তবয়স্ক হয় সে কমপক্ষে 180 কেজি পর্যন্ত ওজন হবে। 180 কেজি কমপক্ষে বলতে আমরা যতটুকু রিচার্জ করছি 180 কেজি হয় আর কি, 120-30 কেজি থেকে শুরু করে 180 কেজি পর্যন্ত। আমরা এই জায়গায় বিশেষ করে যদি তাদেরকে শাকসবজি দেন তাই ভালো পরিমাণে শাকসবজি খায়। আর পাতাকপিটা আজকে নতুন দিছি এই কারণে একটু কম খাচ্ছে, তারপরেও খাওয়ার জন্য চেষ্টা করতেছে। আর এই জায়গায় আমরা ফিড দিয়ে রাখছি, এরা কিন্তু আবার অনেক বুঝে, ভদ্র আছে। এই যে আমি <laughs> খাবার দিছি, খাবারে হাত দিছি, তারাও কিন্তু মানে খাবারের কাছে আসতেছে, এই খাবার খাওয়ার জন্য অলরেডি খাবার খাওয়া শুরু করছে। আমাদের এই জায়গায় কিন্তু রয়ে গেছে দুইটা উট পাখি, একটা মেল একটা ফিমেল। এই বড়টা হয়েছে মেল আর ছোটটা হয়েছে ফিমেল। যারা উট পাখি পালতে চাচ্ছেন অনেকেই কিন্তু আমাদের ভিডিও দেখে উৎসাহিত হয়ে কমেন্টের ভিতরে নাম্বার দেন যে উট পাখি কিনবো। অনেক বাটপার প্রতারক কিন্তু আছে যারা আপনাদেরকে দ্বিতীয়বার নক করবে যে উট পাখি বিক্রি করবে। আপাতত কিন্তু বাংলাদেশে কোনো প্রকারের উট পাখি ঢুকতেছে না। যদি কখনো ঢুকে তাহলে বাংলাদেশে যখন উট পাখির বাচ্চা আসবে বাইরের দেশ থেকে, তখন আমরা আমাদের পেজের ভিতরে ভিডিও আপলোড করবো, চ্যানেলে ভিডিও আপলোড করব। যারা ওই আপডেটগুলো পেতে চান তারা চাইলেও আমাদের পেজ এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। নেক্সট টাইম আপডেট পেলে যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা উট পাখি সংগ্রহ করতে পারবেন। অযথা কেউ বিভ্রান্ত হয়ে কোথাও থেকে উট পাখি কেনার জন্য অগ্রিম টাকা দিবেন না। আপনি যেখান থেকে কিনেন না কেন সবচেয়ে বেটার হবে সজমিনে ওই খামার ভিজিট করে আপনারা উট পাখি কিনবেন। তাছাড়া উট পাখি কিনবেন না। যদিও কখনো কাউকে অ্যাডভান্স করেনি একান্তই, সেক্ষেত্রে ভিডিও কলে তার পাখি দেখবেন, তার খামার দেখবেন এবং তাকে চিনেন কিনা বিষয়গুলো যাচাই করে তারপরে তার কাছ থেকে কেনার চেষ্টা করবেন। যখন বাংলাদেশে বাইরের দেশ থেকে আসবে তখন আমরা পেজে আপলোড দিব, তখন আপনারা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই জিনিসটা, এই বার্তাটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।